আজ আমরা আলোচনা করব number নিয়ে। তো আমাদের number টা কি আমরা জানি? আমরা জানি কোনো ব্যক্তি বা বস্তুর সংখ্যা ধারণাকে number বলে। তা আমাদের এভাবেও বলতে পারি, আমাদের নাউন ও প্রোনাউনের সংখ্যা ধারণাকে number বলে। আচ্ছা, এখন আমরা দেখি number এর আমাদের ক্লাসিফিকেশন। আমাদের number মূলত আমাদের দুই প্রকার, একটা হচ্ছে নিউমেরিয়াল আর একটা হলো গ্রামাটিক্যাল। নিউমেরিয়াল আমাদের তিন প্রকার, কার্ডিনাল, অর্ডিনাল এবং মাল্টিপ্লিকেটিভ। আর গ্রামাটিক্যাল আমাদের দুই প্রকার, আমাদের singular এবং plural. তো আমাদের কার্ডিনালগুলো একটু দেখি। আমাদের কার্ডিনালগুলো যেমন কি 1, 2, 3, এইগুলো হচ্ছে কি আমাদের কার্ডিনাল। এবং অর্ডিনালগুলো আমরা একটু দেখি। আমাদের অর্ডিনাল হলো যেমন ফার্স্ট, সেকেন্ড, থার্ড, ফোর্থ, এগুলো কি আমাদের অর্ডিনাল। আর মাল্টিপ্লিকেটিভ হলো যেমন কার্ডিনাল এবং অর্ডিনাল ব্যতীত, আমাদের এই কার্ডিনাল এবং অর্ডিনাল ব্যতীত যেসব নাম্বারগুলো আছে সেগুলো আমাদেরকে মাল্টিপ্লিকেটিভ বলে। যেমন সিঙ্গেল, ডাবল, ট্রিপল, এভাবে বলা যায়, হাফ, ফুল, অথবা 1/3, 1/4, এগুলো হলো আমাদের মাল্টিপ্লিকেটিভ। আর আমাদের গ্রামাটিক্যাল একটু দেখি। আমাদের গ্রামাটিক্যাল হলো যেমন বুক, বয়, মানে যেগুলো singular, singular এগুলো। আর plural গুলো দেখি একটু, যেমন আমাদের কি, যেমন বুকস, বয়েজ, এর সাথে যুক্ত করে মানে বই আর বইগুলো, মানে কি বহুবচন, বয় বালক আর বয়েজ বালকগুলো, plural. এখন আমরা একটু এক্সাম্পলে দেখি। প্রথম এক্সাম্পলে বলছে Rahim is the third child of his family. আচ্ছা, এখন আমাকে বলতেছে যে এই থার্ডটা কি, থার্ডটা কি, এটা কি কার্ডিনাল না অর্ডিনাল না মাল্টিপ্লিকেটিভ না plural? তা আমরা জানি এখানে দেখলাম যে কি ফার্স্ট, সেকেন্ড, থার্ড এগুলো কি অর্ডিনাল। তাহলে আমাদের প্রথম অ্যান্সার এক নম্বরের আমাদের অ্যান্সার বি, অর্ডিনাল। আমরা দ্বিতীয় একটা এক্সাম্পলে দেখি। আমাদের দ্বিতীয় এক্সাম্পলে কি বলছে, which one is multiplicative. আমাদের মাল্টিপ্লিকেটিভ কোনটা এগুলোর মধ্যে, যেমন 1, 1, ফার্স্ট, সিঙ্গেল, ফার্স্ট, এগুলো আমাদের কোনটা দেখি। আমাদের মাল্টিপ্লিকেটিভ বলছে কি সিঙ্গেল, ডাবল, ট্রিপল এগুলো থাকলে কি মাল্টিপ্লিকেটিভ। তাহলে এখানে কি সি নাম্বারটা আমাদের রাইট, সিঙ্গেল।
এবারে এসে আমরা দেখে আমরা বললাম কি নাম্বারটা হলো কি মূলত নাউন ও প্রোনাউনের সংখ্যার ধারণাটাই তো number. এখন আমরা একটু প্রোনাউন নিয়ে আলোচনা করি। আমাদের প্রোনাউনের singular এবং plural দেখি। যেমন আই, আমি এক বচন singular, pluralটা কি উই মানে কি আমরা। তাহলে এভাবে দেখি মির plural আস, মাইয়ের plural আওয়ার, মাইনের plural ours, it she it he she এর plural কি দে, হিমের plural দেম। এগুলো কি আমরা শিখে নেব, মুখস্থ করে নেব। আর দেখি আমাদের এক্সাম্পল ওয়ানে দেখি, বলছে what is the plural form of it. তা আমরা ইটের plural ফর্ম কি দেখছিলাম? আমরা ইটের plural দেখলাম ইট, হি, শি এর plural কে দে, এর plural দে, তাহলে ইটের plural দে। আচ্ছা, পরবর্তী বলছে singular অফ আওয়ার্স। আচ্ছা, এখন আওয়ার্সটা কি? আওয়ার্সটা আমাদের plural না? আওয়ার্সটা কি আমাদের plural. আমাদের এখানে দেখলাম কি plural, বলছে এটা singular কি, তাহলে আওয়ার্স plural কি মাইন, মাইনটা কি singular, রাইট অ্যান্সার সি। এখন দেখি কিছু সাধারণ singular ওয়ার্ড আছে, তাদের শেষে এস যোগ করলেই plural হয়। যেমন বুক, এগুলো কি, এগুলো সাধারণ ম্যাক্সিমাম ক্ষেত্রে আমাদের দেখা যাচ্ছে যে আমাদের যেসব singular সাবজেক্টগুলো আছে এদের সাথে এস যোগ করলে কি plural হয়ে যাচ্ছে। যেমন book, books, boy, boys, cat, cats, chair, chair, dog, dog, hand, hands, photo, photos, এগুলোকে আমরা দেখে নেব। তো এগুলো আমরা সাধারণত জানি, তো আমাদের কিছু কিছু হয়তো বা একটু কনফিউজ থাকতে পারে, এগুলো আমরা একবার দুবার দেখে নিলেই আরও এক্সাম্পল আমাদের মেইন বই থেকে বা আমাদের বিভিন্ন গাইড বইতে আছে, এগুলো আমরা দেখে নেব। তা আমরা একদম এক্সাম্পল একটু দেখি। প্রথম এক্সাম্পলে আছে which of the following is the plural form of boy. তাহলে কি বয়টা কি, বয়ের plural ফর্মটা কি আমাদের জানি, বয়ের সাথে কি এস যুক্ত করলে কি plural হয়ে যাচ্ছে, তাহলে বয়ের plural হবে কি বয়েজ। দ্বিতীয় এক্সাম্পল হচ্ছে ডলের সঠিক plural কোনটি। তাহলে ডলের সাথে আমরা কি এস যোগ করলে কি হচ্ছে plural হয়ে যাচ্ছে, তাহলে ডল আমাদের ডলস বি। এবার কিছু সাধারণ singular ওয়ার্ড আছে তাদের শেষে ইএস যোগ করে কি plural হয়। যেমন আমাদের দেখি হিরো, হিরোস, এদের সাথে কি ইএস যোগ করলে কি এই হিরোর সাথে ইএস যোগ করলে আমাদের plural হয়ে যাচ্ছে। এরকম আমাদের আরো আছে, যেমন hero, heroes, zero, zeros, mango, mangoes, potato, potatoes, এগুলো আমরা আরো এক্সাম্পল আমরা বই থেকে দেখে নেব। আচ্ছা, এখন আমরা একটু প্রথম এক্সাম্পলে দেখি what is the plural form of the word hero.
এর সাথে কি আমাদের হিরোর সাথে কি ইএস যোগ করলেই plural হয়ে যাচ্ছে। হিরোর সাথে ইএস যোগ করলে কি আমাদের plural হয়, তাহলে হিরো, তাহলে আমাদের কি হয়েছে হিরোস, বি number কারেক্ট। আচ্ছা, ম্যাঙ্গো এর সঠিক plural কোনটি? তাহলে ম্যাঙ্গোর সাথে কি ইএস যোগ করলে তো হয়ে যাচ্ছে ম্যাঙ্গোর সাথে ইএস, তাহলে mango mangoes, C number correct. এখন আমার বলছে যদি কোনো শব্দের শেষে is, us, um, Y বা এক বা এপি থাকে তাহলে তা singular হবে। আচ্ছা, আমাদের কি কি বলছে, যদি কোনো শব্দের শেষে is, us, um, Y বা এপি থাকলে তা singular. যেমন এই দেখি আমাদের এক্সাম্পল একটা দেখি, প্রথম এক্সাম্পল আমার বলছে the plural form of analysis. আচ্ছা, এখন আমাদের এখানে এর শেষে কি আছে, ইজ আছে না? তাহলে ইজ থাকলে আমাদের বলছে কি ইজ থাকলে এগুলো কি ইজ, আস, আম থাকলে এগুলো singular. তাহলে এটা singular যেহেতু আছে, তার plural ফর্মটা কি হবে? আচ্ছা, আমাদের এক্সাম্পলে, আমাদের এক নম্বর এক্সাম্পলে দেখি, এক্সাম্পল জন্য আমাদের একটু খেয়াল করি, একে বলছে ইজের পরিবর্তে ইএস হবে, তাহলে কি ইজের পরিবর্তে ইএস হবে। এই ইজটাকে যদি আমি উঠিয়ে দিয়ে এর পরিবর্তে যদি আমরা ইএস দিই তাহলে সেটা plural হয়ে যাচ্ছে। তাহলে ইজ উঠে গিয়ে ইএস দিলে তাহলে এখানে আমাদের কে plural হবে কোনটা, বি নাম্বারটা। তাহলে কি ইজ না, বি নাম্বারটা না, তাহলে কি ইজ আমরা সি নাম্বারটা ঠিকই, তা আমরা ইজ উঠাই ইএস দিয়ে দিলাম, তাহলে আমাদের সিটা কারেক্ট অ্যানালাইসিস। আচ্ছা, দুই নম্বর এক্সাম্পলে আমাদের আরো এগুলো এক্সাম্পলগুলো আমরা এখান থেকে দেখে নেব। যেমন অ্যাক্সেস, অ্যাক্সেস is উঠিয়ে গেলে কি ইএস বসেছে, তাহলে plural হয়েছে। ক্রাইসিস is উঠিয়ে নিয়ে আমাদের কি ইএস যোগ করলে plural হয়ে যাচ্ছে। যেমন থিসিস, থিসেস, এগুলো আমরা দেখব। আর পরবর্তীতে আমরা একটু দেখি দুই নম্বরটায়, আমাদের দুই নম্বর এক্সাম্পলে বলছে the plural form of radius. আচ্ছা, এখন আমরা বললাম আস থাকলে কি singular, তাহলে আস যেহেতু রেডিয়াস থেকে singular, এর plural করতে হলে আমাদের কি বলছে? আচ্ছা, এখন আমাদের plural করতে বলতেছে যে আসের পরিবর্তে আই হবে, আসের পরিবর্তে কি আই হবে। আচ্ছা, এখন আমরা এই আসটা উঠিয়ে নিয়ে এখানে যদি আমরা আই দিয়ে দিই তাহলে সেটা কি plural হয়ে যাচ্ছে। অথবা বলছে আস রেখে ইয়ে যুক্ত করলেই আমাদের plural হবে। অথবা যদি আমি যে না, আমি আসটা রেখে দিলাম, আসটা রেখে দিয়ে আমাদের কি এর সাথে আমি ইয়ে যুক্ত করে দিলে তো হয়ে যাচ্ছে, তাহলে আমার এটা plural হয় না। তো আমরা দুই নম্বর দুইটা নিয়মে আমরা পাচ্ছি। তো আমরা এখানে দেখি তাহলে রেডিয়াস, আস রেখে আমাদের ইএস সংযুক্ত, যেমন বি number রাইট, এটা আস আছে, আসের সাথে আর ইএস যোগ করে দিলাম, তাহলে এটা plural হচ্ছে, তাহলে রেডিয়াস রেডিয়াসেস। আর যদি আমাদের এখানে না আমি আসটা আমি উঠিয়ে দিয়ে যদি আমি আই দিতাম তাহলে আমাদের plural হতো এইভাবে একটি। তো এর সাথে যদি আমাদের আই আরেকটা লেগে লাগতো তাহলে বা থাকতো তাহলে আমাদের এটা plural হয়ে যেত। তা আমাদের আরো এক্সাম্পলগুলো দেখি এরকম আছে, যেমন জিনিয়াস, জিনিয়াসেস, রেডিয়াস, রেডিয়াসেস বা রেডি, সিলেবাস, সিলেবাসেস, এগুলো কি থিসিস, এগুলোকে আমরা দেখে নেব আরো বই থেকে। এখন আমরা এক্সাম্পল 3-এ গিয়ে দেখি একটু। বলছে plural number of ওবাম। আচ্ছা, এখন আমার এখানে বলছে আম থাকলে কি singular, তাহলে কি এখানে কি আম আছে না লাস্টে শব্দের শেষে, তাহলে আম থাকলে কি এটা আমাদের এগুলো singular হচ্ছে। তো আমাদের আরো বলতেছে যে আমের পরিবর্তে যদি এ হবে, আমার plural করতে হলে কি আমের পরিবর্তে এ হবে অথবা আম রেখে যুক্ত করতে হবে, তাহলে কি আমাদের সেগুলো plural হয়ে যাচ্ছে। তাহলে এখানে আমাদের আমের পরিবর্তে কি হবে এ, আমের পরিবর্তে কি এ, তাহলে ওবা, তাহলে কি plural কি আমার ডি number. অথবা আমাদের বলছে আম রেখে যুক্ত করলে, এই আমটা থাকলো পুরো সেন্টেন্সটা থাকলো, তার পরিবর্তে কি আমাদের এসটা সংযোগ করলেও আমাদের plural হচ্ছে। এইরকম আমাদের এক্সাম্পল আরো আছে, একটু আমাদের দেখি এক্সাম্পলগুলো, যেমন অ্যাকুরিয়াম, অ্যাকুরিয়াম, অ্যাকুরিয়ামস, আলটিমেটাম, এরপরে অ্যাজেন্ডাম, এগুলো আমরা কি আম সবগুলো শেষে কি আম আছে, তাহলে আম থাকলে এগুলো কি singular. এখন plural হতে গেলে কি আম উঠে দিলে সেটা কি আম উঠিয়ে দিয়ে আমার এস সংযুক্ত হলে plural হয়ে যাচ্ছে, অথবা আম রেখে এস সংযুক্ত হলে plural হবে। এখন আমরা 4 নম্বর এক্সাম্পলে দেখি। 4 নম্বর বলছে the plural form of the word army. আচ্ছা, আমাদের বলছে কি ওয়াই থাকলে কি শব্দের শেষে ওয়াই থাকলে তা singular হবে, যেহেতু আর্মি লাস্টে কি ওয়াই আছে, তাহলে ওয়াই থাকলে আমাদের কি singular. আচ্ছা, এটাকে plural করতে হলে আমাদের কি করতে হবে, বলছে ওয়াই এর আগে কনসোনেন্ট থাকলে ওয়াই এর পরিবর্তে is হবে, মানে কি ওয়াই উঠিয়ে দিয়ে এটাকে কি করতে হবে IES সংযুক্ত করে দিলে তো কি আমাদের সেটা plural হয়ে যাচ্ছে। সত্য আছে, সত্য কি এর আগে কনসোনেন্ট থাকতে হবে, এর আগে কনসোনেন্ট আসছে, আমাদের দেখি এমটা কি কনসোনেন্ট, তা আমরা বাউলগুলো কি আমরা জানি বাউল কি A E I O U, R যতগুলো লেটার আছে সবগুলো কি কনসোনেন্ট।
আচ্ছা, এখন তাহলে আমাদের আর্মির plural কি হবে? ওয়াই উঠে গিয়ে কি হবে? ইজ. তাহলে আর্মি, ওয়াই উঠে দিয়ে তাহলে ইজ, তাহলে আমাদের ডি number সঠিক, আর্মি আর্মিস। আচ্ছা, এছাড়া আমাদের বলছে ওয়াই এর আগে যদি ভাওয়েল থাকে কি ওয়াই রেখে এস যুক্ত হবে। আচ্ছা, এখানে দেখে একটু ওয়াই এর আগে কি আছে? ওয়াই এর আগে কি এ আছে, ভাওয়েল না? তাহলে ভাওয়েল থাকলে আর কি ওয়াই উঠে যাবে না, ওয়াই এর সাথে এস যুক্ত করলে আমাদের plural হয়ে যাচ্ছে। যেমন টয়, টয় কি ওয়াই আছে, ওয়াই এর আগে কি ভাওয়েল আছে না, তাহলে এস যুক্ত করলে আমাদের plural হয়ে যাচ্ছে। তো এইভাবে এগুলো দেখবো, army armies, baby babies, story stories, day days. আচ্ছা, এখন আমরা দেখি এক্সাম্পল 5-এ দেখি the plural form of thief. থিফের শেষে কি আছে? এফ আছে না? দেখি এফ থাকলে কি আমাদের এফ বা এপি থাকলে কি তা singular হবে, তাহলে কি থিফটা কি singular. আচ্ছা, এখন এই singular টাকে আমাদের plural করতে হলে কি করতে হবে? আমাদের বলছে এফ বা এফ এর পরিবর্তে বিইএস হবে। আচ্ছা, তাহলে আমাদের এফ বা এফ এর পরিবর্তে কি বিএস, তাহলে আমাদের এফ উঠিয়ে আমাদের কি বসাতে হবে? বিইএস, তাহলে তো আমাদের plural হয়ে যাচ্ছে। তাহলে কি আমাদের রাইট অ্যান্সার কি হবে? রাইট অ্যান্সার হবে বি number. এছাড়াও আমাদের বলছে অথবা IF বা IF, double EF বা ডাবল ও এফ, আর এফ থাকলে এ যুক্ত করতে হবে। কিন্তু আমাদের এরকম কিছু আছে? এর আগে এফ এর আগে কি আছে? শুধুমাত্র আই আছে। আই থাকলে তো আমাদের হবে না। আমাদের বলছে IF বা E IF, double EF, double O F, R F, যেমন এগুলো চিপ, এদের আগে কি আছে? IF থাকলে IF থাকলে IF থাকবে, এর সাথে কি এস সংযুক্ত করে দিলে হয়ে যাবে। যেমন প্রুফ, ডাবল ও এফ আছে, এর সাথে কি এস সংযুক্ত করলে plural হয়ে যাচ্ছে। যেমন আমাদের আর এফ, আর এফ এরকম থাকলে কি এস সংযুক্ত করলে plural হয়ে যাচ্ছে। কিন্তু এছাড়া বাকিগুলোর সাথে কি, বাকিগুলোর সাথে এফ উঠে গিয়ে আমাদের বিএস বসাতে হবে। আজ তাহলে এই পর্যন্ত। আমাদের দেখা হবে নাম্বারের দ্বিতীয় ক্লাসে। আমাদের নাম্বারের দ্বিতীয় ক্লাসটি পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।